This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসানসোলের দামোদর নদীর বরাকর ছট ঘাটের সংস্কারকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা চরমে। সাতষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর টুম্পা চৌধুরী জানাচ্ছেন, দুর্গাপুজো থেকে তিনটি ঘাটের সংস্কার কাজ চলছে। তবে বিজেপি দাবি করছে কাজের পোকলেইন মেশিনটি বিধায়ক ডাক্তার অজয় কুমার পোদ্দারের উদ্যোগে এসেছে। পাল্টা তৃণমূলের জেলা যুবনেতা বিমান দত্ত বলছেন, বিধায়ক এখনো একটি নারকেলও ফাটাননি। এক কথায় ঘাট সংস্কারকে কেন্দ্র করে রাজনৈতিক দ্বন্দ্ব বৃদ্ধি পাচ্ছে।
আসানসোল পৌর নিগমের সাতষট্টি নম্বর ওয়ার্ডে দামোদর নদীর বরাকর ছটঘাট সংস্কারকে ঘিরে শুরু হয়েছে তৃণমূল ও বিজেপির মধ্যে রাজনৈতিক বিবাদ। কাউন্সিলর টুম্পা চৌধুরীর দাবি, দুর্গাপুজো থেকে তিনি তিনটি ঘাট সংস্কারের কাজ করাচ্ছেন এবং একটি বেসরকারি সংস্থার পকলেন মেশিন ব্যবহার হচ্ছে।
আমার ওয়ার্ডে তিনটে ঘাট আছে, ডায়মন্ড ঘাট আর হসপিটাল রোড আর ফাঁড়ি রোড। আমার ঘাটে তিন তিনটে ঘাটেই আমার তর্পণ থেকে আমি কাজ শুরু করে দিয়েছি। আমার তর্পণ দুর্গাপূজা পেরিয়েছে, আমার লেবাররা তর্পণ থেকে কাজ শুরু করে দিয়েছে। ডায়মন্ডের অবস্থা দেখলে অবস্থা খারাপ হয়ে যেত, কিন্তু আজ দেখুন ডায়মন্ডের অবস্থা কি করেছে আমার লেবাররা। আজকে জেসিবি, আমি জেসিবিও মাঙিয়েছিলাম, জেসিবি দিয়ে কাজ হলো না, আমি রাহি কোম্পানির কাছে গেলাম। আমার নামে ইস্যু হয়েছে, যা হবার যে পোকলেন আমার নামে ইস্যু হয়েছে, কিন্তু অন্য পার্টি সকাল সকাল গিয়ে পোকলেন নিয়ে চলে এসছে। আমি কাজ করাবো, নাম অন্য কেউ কামাবে, এটা আমি হতে দেবো না। আমি আজ এক মাস ধরে সব ঘাটে কাজ করছি, কেন অন্য পার্টি নাম কামাবে? কি করেছে? একদিন পোকলেন এনে ওদের কাজ হয়ে গেল? যা করেছি আমি করেছি। আমার আপনাদের বিশ্বাস নেই, আপনারা সব ওয়ার্ড ঘুরে দেখতে পারেন যে আমার ডায়মন্ড ঘাট, হসপিটাল রোড আর ফাঁড়ি রোড কী অবস্থা। সব কিছু একদম সব ঘাটের কাজ কমপ্লিট।
কিন্তু বিজেপি শিবির প্রচার করছে যে এই মেশিন কুলটির বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দারের উদ্যোগে আনা হয়েছে। বিধায়কেরও দাবি, মেশিনটি তার উদ্যোগে কাজ করছে।
कॉरपोरेशन का काम है साफ सफाई करवाना, वो लोग करवा रहे हैं, अच्छी बात है, बहुत अच्छी बात है भाई, महीनों से करा रहे हैं तो और अच्छी बात है। कल मैं बाबा जी घाट गया था, उसके पूर्ण निर्माण के लिए रास्ता पूर्ण रूप से स्वस्थ हो और बाकी नदी के किनारे जितने घाट हैं, जितने मशीन की ज़रूरत हो, मैंने रेल अधिकारियों से बात कर कर उसे निर्गत करने का प्रयास किया है और उसी के माध्यम से ये मशीनें जा रही हैं और जब तक काम पूर्ण नहीं होगा ये मशीनें कार्यरत रहेंगी। मैं किसी को छोटा करना नहीं चाहूँगा। महीने से दीदी बहन काम कर रही हैं तो बिल्कुल कर रही होंगी, इसमें कोई इनकार का प्रश्न नहीं उठता है।
এদিকে জেলা যুব তৃণমূলের সাধারণ সম্পাদক বিমান দত্ত পাল্টা বলেন, বিধায়ক এখনো পর্যন্ত একটি নারকেলও ফাটাননি, ফলে ঘাট সংস্কার নিয়ে রাজনৈতিক উত্তেজনা বাড়ছে।
যে ঘটনাটা ঘটেছে আমাদের সাতষট্টি নম্বর ওয়ার্ডে, বিজেপির কাজই হলো এটা করা। আপনারা দেখুন কুলটিতে কোনো জায়গায় কোনো উন্নয়ন করেনি ওনারা। কি উন্নয়ন করেছে এটা বলুন তো? আজ পর্যন্ত আজ পাঁচ বছরে বিধায়ককে কোনো জায়গায় একটা নারকেল ফাটাতে দেখা দেখা গেছে যেখানে কোনো একটা রাস্তা করছে, ড্রেন করছে? ওরা সেই তৃণমূলের জিনিসটাকে নাম ভাঙিয়ে চালানোর চেষ্টা করে। মিথ্যাচার দিয়ে কিছু হয় না, সাধারণ মানুষ জানে তৃণমূল কংগ্রেস কাজ করে, তৃণমূল কংগ্রেসের যারা আমাদের জনপ্রতিনিধি রয়েছে তারা কাজ করে।